আগে আমি মানুষের রেস্টুরেন্টে কাজ করছি, আলহামদুলিল্লাহ এখন আমার সাথে দশ পনেরো জন লোক কাজ করে ভাই। আলহামদুলিল্লাহ তিনটা রেস্টুরেন্ট আমার আছে। আমার কাছে ছিল ক্যাশ ছিল দশ হাজার টাকা, বিভিন্ন কাজ বিভিন্ন ফ্যামিলির থেকে মনে করেন আরও তিরিশ চল্লিশ হাজার টাকা ধার নিছি। ধার নেওয়ার পরে আস্তে আস্তে দেন শুরু করছি। জীবনে ভাই অনেক কষ্ট করছি, অনেক স্ট্রাগল করছি, অনেক মানুষের কাছ থেকে অনেক কথা শুনছি, দেন এই পর্যন্ত আসছি। আপনারা যারা বেকার আছেন তারা অল্প কিছু পুঁজি নিয়ে হলেও ব্যবসা করতেন আসেন, কারণ ব্যবসা আল্লাহ তাআলার একটা বরকত আছে। আর যারা লাইক পড়াশোনা করতেছেন, পড়াশোনার পাশাপাশি যদি বিজনেস করতে চান তাহলে অল্প অল্প টাকা দিয়ে বিজনেস করতে পারেন।
ঠিক আছে, চিজের টোটালি হচ্ছে গিয়া লোডেড, ঠিক আছে, কি পরিমাণ চিজ দেখেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
কি কি পাওয়া যায়?
আমার এখানে meat box, corn dog, burger, nachos, wings, তারপর অফেল আছে, এমনি বিভিন্ন পদের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রথম শুরুটা আমি মনে করেন আগে বিভিন্ন রেস্টুরেন্টে কাজ টাজ করছি, পরে দেন চিন্তা করলাম যে আমার তো কাজ করতে আছে, আমি যেহেতু কাজ জানি ওই জন্য আমি একটা ফুটপাতের দোকান দিয়েছিলাম। ফুটপাতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সেল টেল হয়েছে। পরে চিন্তা করলাম দেন একটা রেস্টুরেন্ট দিই। তখন আমি মিরপুর দুই নম্বর একটা রেস্টুরেন্ট দিছি, ওখানে আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছে। এখন আমার দুই তিনটা রেস্টুরেন্ট।
যখন শুরু করছিলেন কত টাকা নিয়ে শুরু করছিলেন?
প্রথমে আমার কাছে ছিল ক্যাশ ছিল দশ হাজার টাকা, আর পরে বিভিন্ন কাজ বিভিন্ন ফ্যামিলির থেকে মনে করেন আরও তিরিশ চল্লিশ হাজার টাকা ধার নিছি। ধার নেওয়ার পরে আস্তে আস্তে দেন শুরু করছি।
তখন আপনার কেমন সেল হতো?
প্রথম ভাইয়া সেরকম কোনো বিক্রি ভালো হইতো না। প্রথম আস্তে আস্তে দেন শুরু করি, আস্তে আস্তে মানুষের কাছে খাবারটা ভালো লাগছে, দেন আস্তে আস্তে শুরু হয়েছে। এমন হইতে হইতে মনে করেন দশ পনেরো হাজার টাকা সেল হয়েছে। ওই যে রাস্তা ফুটপাতে তো বুঝেনি, রাস্তায় ঝামেলা, বিভিন্ন জায়গায় ঝামেলা। পরে দেন চিন্তা করলাম আচ্ছা সেল যেহেতু ভালো, আমি একটা দোকান দিই, একটা রেস্টুরেন্ট দিই।
হুম,
পরে মিরপুর দুই আমি শুরু করছি, এখন আলহামদুলিল্লাহ দুইটা রেস্টুরেন্ট আমার আছে।
তিনটা রেস্টুরেন্টের মালিক।
জি, জীবনে ভাই অনেক কষ্ট করছি, অনেক স্ট্রাগল করছি, অনেক মানুষের কাছ থেকে অনেক কথা শুনছি, দেন এই পর্যন্ত আসছি।
আচ্ছা
তা ভাই এখন আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা, এখন আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি আছি।
আচ্ছা,
আপনারা যারা বেকার আছেন তারা অল্প কিছু পুঁজি নিয়ে হলে ব্যবসা করতেন আসেন, কারণ ব্যবসা আল্লাহ তাআলার একটা বরকত আছে। আর যারা লাইক পড়াশোনা করতেছেন, পড়াশোনার পাশাপাশি যদি বিজনেস করতে চান তাহলে অল্প অল্প টাকা দিয়ে বিজনেস করতে পারেন। আমার মনে হয় কি তারা আস্তে আস্তে কাজ শিখে যদি বিজনেস করে বিজনেস ভালো হয়। এখনকার যুগে বিজনেস is best.
Open হয় কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের এটা ওপেন হয় সকাল এগারোটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত।
আচ্ছা, আর এটার লোকেশন যদি বলতেন।
এটা লোকেশন হচ্ছে মিরপুর এগারো বাস স্ট্যান্ড একটু সামনে, জমজম টাওয়ারের পিছনে।
আচ্ছা,
এর মতন এত কোয়ালিটির ভালো খাবার কেউ দিতে পারবো না। আমি যখন ফুটপাত থেকে উঠে আসছি আমাদের খাবার অনেক মান ভালো, আপনারা আইসা ট্রাই করবেন তখন বুঝতে পারবেন আমাদের খাবার কীরকম। কাস্টমার খারাপ ব্যবহার করবো কী জন্য? আমার যদি খাবার কোয়ালিটি ভালো হয় ওই জন্য কাস্টমার ব্যবহার করবেন। খাবার কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে কাস্টমার খারাপ ব্যবহার করবোই, কারণ সে টাকা দিয়ে খাইতেছে, সে ভালো জিনিস খাবে। আগে আমি মানুষের রেস্টুরেন্টে কাজ করছি, আলহামদুলিল্লাহ এখন আমার সাথে দশ পনেরো জন লোক কাজ করে ভাই। ফুটপাতে যারা ব্যবসা করে তারা জানে খাবারের মান কীভাবে ভালো করতে হয়, ওই জন্যই ভাই আমি এই পর্যন্ত আসতে পারছি ভাই। আমাদের কর্নডগে যে পরিমাণ চিজ ইউজ করি আমার মনে হয় না বাংলাদেশের কোনো জায়গায় ওই পরিমাণ চিজ ইউজ করে।
খারাপ লাগছে বা এরকম ফুটপাতে ব্যবসা করতে গেলে এরকম অনেকে যে খাবার ভালো হয় নাই বা এরকম কোনো কেউ এক্সপিরিয়েন্স আছে?
ওই রকম ভাইয়া হয়ে থাকে, মাঝে মাঝে হয়ে থাকে। ওইগুলো যদি মনে নিতাম তাহলে আজ পর্যন্ত আমি এত দূর আসতে পারতাম না, ওই জন্য মনে নেই নাই, ওই জন্য এত দূর আসতে পারছি।
আচ্ছা, আপনি এই যে ব্যবসাটা করতেছেন তো আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে ভাই আলহামদুলিল্লাহ ভালোই লাগতে আছে। আপনারা দোয়া করেন আমি যেন আরও বড় বড় কিছু করতে পারি।
হচ্ছে আপনার এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ওয়ান এবং টু নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে এই যে আপনার দুইটা হচ্ছে গিয়ে বার্গার পাচ্ছেন, আর এখানে হচ্ছে দুইটা মিট বক্স, এটা এটা হচ্ছে গিয়ে আপনার নাসুস, আর এই হচ্ছে কর্নডগ। তো এইটার প্রাইস হচ্ছে পাঁচশো উনপঞ্চাশ টাকা হচ্ছে এটার হচ্ছে প্রাইস। তারা ক্লেম করছে যে তাদের কর্নডগ নাকি মিরপুরের ভিতরে বেস্ট। তো এটা হচ্ছে গিয়া ট্রাই করে দেখি আসলে এটা। এই যে দেখেন, ঠিক আছে, চিজের টোটালি হচ্ছে গিয়া লোডেড, ঠিক আছে, কি পরিমাণ চিজ দেখেন। এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। হুম, অস্থির একটা ফিল দিবে আপনাকে এটা যখন আপনি বাইটটা দিবেন না, অস্থির একটা ফিল দিবে। আপনি বাইট দিবেন না, এটার ভিতরে যে আপনার চিজ আছে, চিজ পুরাই লোডেড, আর একটু ক্রিসপিনেসটা কিন্তু অস্থির, ঠিক আছে। তো ভালোভাবে হচ্ছে গিয়ে কুক হয়েছে। এবং আপনার অনেক সময় খেতে গেলে কি আপনি যখন খাবেন তখন দেখবেন যে একটা গন্ধ টাইপের আসে, কিন্তু আমার কাছে এই টাইপের লাগে নাই। তো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এইটা হচ্ছে আপনার হচ্ছে নাসুস, ঠিক আছে। তো এটা হচ্ছে ট্রাই করে দেখি এটা আসলে স্বাদটা কেমন। হচ্ছে অনেক ক্রিস্পি আছে এবং ওভারঅল এখানে যে ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে ওগুলোর কম্বিনেশন খুব ভালোই আছে। আর এইটা হচ্ছে আপনার মিট বক্স। তো আমি যেহেতু হচ্ছে গিয়ে কম্বো নিয়েছি তো সেক্ষেত্রে ওইটার সাথে, আর এটা যদি কেউ আপনারা সিঙ্গেল নিতে চান তাহলে একশো উনিশ টাকা পড়বে। তো এটা হচ্ছে গিয়ে ট্রাই করে দেখি এটার হচ্ছে স্বাদটা কেমন। হুম, এইটার ভিতরে হচ্ছে গিয়ে প্রতিটা বাইটে আপনি হচ্ছে চিকেন এবং সসেসের একটা কম্বিনেশন পাবেন। তো আমার কাছে বেশ ভালোই লাগছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। আমি এখানে হচ্ছে আপনার এই যে ওনাদের যে সেট মেনুটা আছে, কর্নডগ বলেন, আপনার নাসুস বলেন এবং বার্গার বলেন, আমার কাছে বেশ, এবং মিট বক্স, মিট বক্সে এখানে হচ্ছে গিয়ে আপনি যে মাংসের যে হচ্ছে গিয়ে চিকেনের যে একটা ছড়াছড়ি সেটা প্রতিটা বাইটে আপনি পাবেন। তো আমার কাছে এখানে হচ্ছে কর্নডগটা এবং নাসুসটা আমার কাছে বেশ ভালোই লাগছে। তো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এইটা হচ্ছে আপনার মিট বক্স, এইটা হচ্ছে এইখানে হচ্ছে এই যে জমজম টাওয়ার আছে মিরপুর এগারো, এই যে মেট্রো রেলের যে এইটার ঠিক হচ্ছে গিয়া এই যে পাশেই হচ্ছে আপনার মিট বক্স।